بسم الله الرحمن الرحيم أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَفَلَا يَنظُرُونَ إِلَى الْإِبِلِ كَيْفَ خُلِقَتْ إِلَى السَّمَاءِ كَيْفَ رُفِعَتْ وَإِلَى الْجِبَالِ كَيْفَ نُصِبَتْ وَإِلَى الْأَرْضِ كَيْفَ صفحت فَذَكِّرْ إِنَّ ما أنت مذكر لست عليهم بمصيطر إلا من تولى وكفر فيعذبهم الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم

thank jesus says that whoever dwells in the center of the most highest released in the center of the almighty i will say the lord he is by refuge and by virtue, by Lord, in holy truth i will call in the fitness and under the feathers you will find refuge in the faithfulness হয় আপোনালোকে ঠিকে দেখা পাইছে সৰ্বধৰ্মীয় অনুষ্ঠান ৰূপপহী জ্ঞান বিকাশ বিদ্যাপীঠৰ সহযোগত আমি জুবিন গাৰ্গ প্ৰয়াত জুবিন গাৰ্গৰ চিৰ আত্মাৰ শান্তিৰ বাবে সৰ্বধৰ্মীয় অনুষ্ঠান আয়োজন কৰা হৈছে উক্ত সৰ্বধৰ্ম আয়োজনত আমাৰ লগত হিন্দু ধৰ্মৰ লগতে মুছলিম আৰু খ্ৰীষ্টান ধৰ্মৰ মানুহে প্ৰাৰ্থনাত অংশগ্ৰহণ কৰে আর দেখা পাইছে আপনার ইসলাম ধর্মে খ্রীষ্টান ধর্ম আর হিন্দু ধর্ম মানুষে প্রয়াত জুবিন গার্গ আজি আমার মজাত নাই তখল চির আত্মার শান্তির সকুয় মিলি সকল ধর্মের মানুষে ইয়াত অংশগ্রহণ করেছে আর সকল ধর্ম অংশ মানুষে যোনে যার ধর্ম পালন করে সি তেক আমার প্রয়াত জুবিন গার্গের দোয়া প্রার্থনা করেছে গতি আপনাদের দোয়া প্রার্থনা করব যে জুবিন গার্গর চির আত্মার শান্তি লাভ করে আর এনেকুৱা এটা ঘটনা যিটো ঘটনা আমাৰ আমার কোনোজন ব্যক্তি সহ্য কৰিব পৰা নাই একোজনে মানি পৰা নাই যে আমাৰ মাজৰ পৰা আজি আমাৰ মৰমৰ জুবিন গাৰ্গ আজি আমাৰ মাজৰ পৰা আতরি গৈছে কোনো সহ্য কৰিব পৰা নাই তাৰে যত জুবিন কৈছিল কৈ কৈছিল যে আমাৰ কোনো জাতি নাই মোৰ কোনো ধৰ্ম নাই মোৰ ধর্ম মানুহে মিলাই পেলায় জুবিন গাৰ্গক আপোনালোকৰ প্ৰাৰ্থনা সভাৰ আয়োজন কৰিছে চাই আছে আপোনালোকে অতি লগা ঘটনা আর কি কম আর সকোরে চকু পানি ওলাইছে সকু ঘর নিস্তব্ধ কোনো ধরনের শব্দ নাই গোটাই স্তব্ধ হয়ে আছে আপনাদের চাইছে গৌহাটির মাজুলীৰ মাজুলির যাটলে আপনার চাইছে এটা নিস্তব্ধ হয়ে আছে তাদের মাজতে সকলে প্রার্থনা করে আছে যাতে আমার মাজত জুবিন গার্গ আমার মাজত যাতে চির স্মরণীয় হয়ে থাকে যাতে পাহরব নয় জুবিন গার্গক আমি কেউ পাহরিব আর এনে ধরনের এজন ব্যক্তি যিজন ব্যক্তিয়ে অসমৰ মানুহৰ বুকুত এনে এটা মৰম এনে এটা ভালপোৱা জগাই থৈ গ'ল আৰু যি ভাতৃত্বপ্ৰেমী মানে ভিন্ন ধৰ্মৰ মাজত যে এটা ভাতৃত্ব সেই ভাতৃত্বটো জগাই ৰাখিল আৰু জুবিন গাৰ্গ তেনে এটা ব্যক্তি আছিল য'ত সকলো মানুহে সকলো ধৰ্মৰ মানুহক তেওঁ তেওঁ ভাল পাইছিল আৰু তেওঁ সকলো ধৰ্মৰ মানুহৰ কাৰণে একে সমানে কাম কৰি গৈছিল গতিহে আহক আমি ভিডিওখানি সম্পূর্ণখানি চাও আর আপনাদের দোয়া প্রার্থনা যাতে আমার জুবিন গাৰ্গৰ মরমর জুবিন গাৰ্গৰ আত্মায় চিরশান্তি লাভ করে সকলে সকল ধর্মের যানবাহিক ধর্ম আছে সকল ধর্মাবলম্বী মানুষকে মই আহ্বান জানাইছো আপনাদেরও দোয়া প্রার্থনা যাতে আমার জুবিন গার্গর আত্মায় চিরশান্তি লাভ করে ভিডিওটি সকলে শেয়ার করব ভিডিওটা আছে রূপপোহী নগাঁও আমার রূপপোহী জ্ঞানবিদ্যাপীঠরপরা সকল ধৰ্মৰ মানুহে মিলাই আয়োজন করা সর্ব প্ৰাৰ্থনা প্রার্থনা হব অনুষ্ঠান

সফল হক দমাৰ হৰে কৃষ্ণ হৰে কৃষ্ণ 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 হৰে জুবিন গাৰ্গ আমাৰ তেখেতৰ আত্মাৰ সদগতিৰ কাৰণে আমি ভাগৱত গীতা পাঠ কৰিব ওলাইছো ইয়াতে যদি কিবা ভুল ভান্তি ভালে নিজ গোটেই ভ্ৰমণ কৰিব ধন্যবাদ জয় চি চে কর্ম মাতা বুদ্ধি জানারত নমি তাত কিং কর্মনি ভূরে মান নিয় জাসি কেশবং সে নৈবং ব্যাকরণ বুদ্ধিং নহয় অশিমে তদিপং বাতি চিন্তন জেন স্বয়ং হে যাদান হে কেশব কর্ম অপেক্ষা জ্ঞানই যদি তোমার মধ্যে শ্রেষ্ঠ হয় তাহা হইলে কি নিহিত আমাকে hinsadi অনেক

Be same You will not fear the toil of night nor the arrows that flies by days. The thousands of foes of your sides, the ten thousands at the right hand, but you will not come near you. You will only believe your eyes and seize the punishment in your written. If you say the Lord in my reviews you are making the most high your dwellings no harm overtakes you no disaster will come near them this is the saying of love in the gospel 91 we all pray to the lord jesus christ as during God's souls rest in peace the almighty lord bless me so that he will rest in peace. This is the saying of Lord.